গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আমার মেয়ে কাজে লেগে পড়েছে। আর আজকে কিন্তু রবিবার, এখন কিন্তু 7টা বাজে। ঘুম থেকে উঠে কোনো কাজ বাজ করিনি। আর মেয়েকে বললাম অল্প ফুল গাছে জল দিয়ে দিলে ভালো হতো, তাই জন্য আমার মেয়ে কিন্তু ফুল গাছে জল দিয়ে দিচ্ছে। আর এখনও তো ফুল গাছগুলো চোখে লাগছেও না, পড়ছেও না, কিন্তু যখন বড় হবে, ফুল হবে, তখন দেখতে দেখবে যে কত ভালো লাগে। তখন তো আমি ভিডিও অবশ্যই বানাবো, তোমরাও দেখতে পারবে। আর এখন আমি ফুল গাছগুলো এদিক ওদিক থেকে এনে এনে লাগাচ্ছি, তো খুব ভালো লাগবে ফুল যখন হবে, তাই না? দেখো এদিকে আমি কোনো কাজ বাজ করিনি বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, আমি কি বলছি শোনো। আর এদিকে দেখো আমি ছাগলের ঘরটা খুলে নিচ্ছি, ছাগল বের করিনি, গরু বের করে দিয়েছি, ছাগল বের করিনি। দেখো ছাগলের বাচ্চা রয়েছে, কখন থেকে বের হবে, দরজার সামনে দাঁড়িয়ে আছে একেবারে। আর এদিকে দেখো মুরগি বের হতে পারছে না, কবিতরের খোপের উপরে দাঁড়িয়ে আছে। আর ছাগলের ঘরটা ঠিক করা হয়েছে, তাই জন্য আর বের হতে পারছে না, কোন দিকে বের হবে, আগে তো ফাঁকা ছিল, এখন তো আর ফাঁকা নেই, তাই জন্য বের হতে পারছে না। দেখো দরজা খোলার সঙ্গে সঙ্গে কবিতর, মুরগি, ছাগল সব কিছু বেরিয়ে গেলো, সবারই খাবারের চিন্তা লেগে গেলো, অনেকটাই বেলা হয়ে গেলো, তাই না? আর এদিকে আমি কিন্তু কোনো কাজ বাজ করিনি, তোমাদেরকে কাজ বাজ করে কিছুটা হলেও আমি দেখাবো। ওইদিকে নাইটিটা পড়ে গেছে হাওয়াতে, নাইটিটা তুলে নিই। আর গরু আমি আগেই বের করে দিয়েছিলাম। আর দেখো এদিকে দেখো গরু রয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে, গরুর গোবর টোবর সব পরিষ্কার করে দিতে হবে। আর দেখো মেয়ে মুখ ধুয়ে নিয়েছে। আর দেখো মুখ ধুয়ে দেখো কী অবস্থা। আমি শর্ট ভিডিওর জন্য একটা কাপড় বের করেছিলাম, তো ভাবলাম এটা পরে আমি শর্ট ভিডিও বানাবো, আর বানানো হয়নি, সময়ই ছিল না। তো বানাবো, এটা পরে আমি বানাবো অবশ্য। দেখো আমার মেয়ে এটা বলতে চলতে কী করছে, মানে কাপড়টা পরছে। আর যখনই একটা কাপড় বের করব, ভারী হোক বা পাতলা, ও পরে দেখবে কেমন, তো ওরকমটাই করে। আর ওদিকে দেখো আমার হাতে থানকুনি পাতা নিয়ে নিয়েছে, আমি কিন্তু এখন জল খাবো, তোমরা দেখতে থাকো, জল খেয়ে নিই। তো বন্ধুরা দেখো আমি থানকুনি পাতা খেয়ে জল খাবো। বন্ধুরা তোমরা জানি না খাচ্ছ কি না, আর থানকুনি পাতা খেলে ভালো এটাও আমি জানি, কিন্তু তার সঙ্গে আরেকটা আছে, ওটা যদি খাও আরও বেশি ভালো। যারা একেবারে মুখে রুচি নেই বা খেতে একদমই ইচ্ছা করে না, তারা কিন্তু ওই জিনিসটা খেতে পারো। নিম পাতা আর কাঁচা হলুদ চিবিয়ে তারপর জল খাবে, দেখবে হাঁড়ি হাঁড়ি ভাত খেয়ে নেবে। যারা একদমই খেতে পারো না তারা কিন্তু এই পদ্ধতিটা খাবে, কাঁচা হলুদ আর নিম পাতা, দুটো নিম পাতা আর এক টুকরো কাঁচা হলুদ খেয়ে চিবিয়ে খেয়ে তারপর জল খাবে, দেখবে যে মানে খাওয়া কাকে বলে। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু একদমই মানে ওগুলো পাতা, যে কোনো পাতা একদমই খেতে চায় না, বসে বসে বকাচকা করতে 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 তারপর খায়। দেখো তাও দেখতেই পাচ্ছ ডান্টিগুলো ফেলে দিচ্ছে, দিয়ে তারপর দুটো খাবে। যাই হোক মানে দুটো খাক একটা খাক, অন্তত খাক, তাই না? তো খেয়ে নিকো। আর আমি অল্প ক্যামেরাটা ধরে আছি, দেখি খাচ্ছে কিনা। তো যাই হোক অবশেষে খেলো আর কি। আর ওদিকে বোতলে জল রয়েছে, জলটাও খাবে। দেখো দুটো খেয়েছে পাতা, যাই হোক দুটো হলেও ভালো উপকার আছে।
আর ওদিকে ওই পাতাগুলো তোমাদের দাদাভাই এসে তারপর খাবে। আর ওদিকে আমি একেবারে কাজে লেগে পড়ি, আর দেরি করা একদমই যাচ্ছে না, কারণ যত দেরি করব আসতে এতটাই দেরি হবে। আর মেয়ের কিন্তু আজকে বার্থডে, তো বার্থডে আমাদের নিয়ম নেই, তাই জন্য বার্থডে করা হয় না। তো আমাদের সঙ্গে আজকে ঘুরতে নিয়ে যাব, কেমন? তো চলো ঝাড় দিয়ে নিই। তো এদিকে দেখো বন্ধুরা, আমি পিছন ঝাড়টা অল্প ঝাড় দিয়ে দিই তাড়াতাড়ি। আর এদিকে ভাবলাম আমাকে আবার কি আবার পিছন থেকে টেনে ধরছে, দেখো তো কী অবস্থা। ভাবলাম আমাকে পিছন থেকে কেউ হয়তো টেনে ধরেছে। যাই হোক, আমি এদিকে উঠানটা ঝাড় দিয়ে নিই, মানে পিছন ঝাড়টা ঝাড় দিয়ে নিই। আর এত ধুলো ঝাড় দেওয়ারও ইচ্ছা করে না, কী আর করবো, ঝাড় তো দিতে হবে। ঝাড় দেওয়া না পর্যন্ত ভালো লাগে না দেখতে, একদমই খারাপ লাগে। তো আমি এদিকে, আর এদিকে কলের পাড়টা একবার লক্ষ্য করে দেখো ভালোভাবে, আমি কিন্তু সুন্দর করে ড্রেন বানিয়ে দিয়েছি, মানে জলটা যেন একেবারে বেড়ার ওপারে চলে যায়, ওইদিকে গর্ত করে দিয়েছি, ব্যাস এদিকে কোনো জল এদিক ওদিক যাবে না। বস্তা দিয়ে একেবারে সুন্দর করে ঢেকে ঢুকে দিয়েছি, মানে মালির মতো বেঁধে দিয়েছি আর চিকন করে ড্রেন বানিয়ে দিয়েছি, ভালো হয়েছে। আর এদিকে দেখো আমি একেবারে, আর ছাগল গরুর জন্য তো জানো ওই যে বস্তা দেখাই যাচ্ছে, কালকে তো 3 বস্তা ঘাস কেটে এনে রেখেছি, তাই জন্য আর এত রৌদ্র উঠে ছেলেকে নাহলে যেতে হবে ঘাস কাটতে, তাই জন্য আর দেইনি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে আসলো, থানকুনি পাতাগুলো খেয়ে জল খেলো অল্প, তো বলে দিলাম আমি। আর এই দেখো থানকুনি পাতা নিল, আর এমনিতেই খাবে। আর দেখো জল খাওয়ার সিস্টেম দেখেছো, খেয়েছে তোমাদের দাদাভাই, আগে এক বোতল জল খেয়েছে, এখন থানকুনি পাতাটা খেলো, খেয়ে অল্প জল খেলো। আর দেখো আমার ঝাড়টা দিয়ে নিই তাড়াতাড়ি করে, তো ঝাড় দিয়ে তারপর আমি রান্নাঘরে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর দেখো আমি চলে আসলাম রান্নাঘরে, মাছটা বসিয়ে দিলাম। আর এদিকে ভাত হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, মশলাটাও করে নিয়েছি। এখন আর অল্প মাছ রয়েছে, ওটা আমি ভাজা করে নিচ্ছি। আর ওদিকে মাছের তেল আছে, অল্প মাছের তেল আর আলু দিয়ে ঝোল বানাবো মাছ। তো বন্ধুরা তোমরা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, কন্টিনিউ করে নিও। যারা করেছে অসংখ্য ধন্যবাদ, যারা করোনি অবশ্যই করে নিও। আর দেখো আমি পেঁয়াজ সম্বরা দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো। তো এখন আমি আলুগুলো দিয়ে দিলাম, দেখো আলুগুলো দিয়ে দিলাম, মশলা টশলা সব কিছু দিয়ে আমি কষিয়ে নিব। ভালো করে দেখাচ্ছি না, তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়তে হবে। আর এদিকে দেখো আমি কষিয়ে নিলাম সব কিছু, মশলা টশলা সব কিছু স্বাদ মতো দিয়ে দিয়েছি। এখন আমি অল্প নেড়ে চেড়ে কষিয়ে ব্যাস অল্প ঝোল দিয়ে দিব, অল্প পরিমাণ ঝোল দিয়ে দিচ্ছি। তো মাছের ঝোল আর অল্প মাছের তেল আছে, ওটা আমি ভাজা করে নেব পেঁয়াজ লঙ্কা দিয়ে, ব্যাস হয়ে যাবে। দেখো বন্ধুরা আমার তরকারি কিন্তু হয়ে গেছে, তরকারি কমপ্লিট। এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা, অল্প খেয়ে নেবো। তো আমি ওইদিকে মাছের তেলটা ভাজা করা বাকি আছে, ওইদিকে তোমাদের দাদাভাই খাবে, খিদে লেগেছে। আর মাছ ভাজা দুটো রেখেছি ছেলে আর মেয়ের জন্য। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, মানে খাচ্ছে আর কি, খেয়ে নেয়নি, অর্ধেক মতো খাওয়া হয়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু এখানে শুয়েছিল এতক্ষণ পর্যন্ত, এখন ভাত খেয়ে নিচ্ছে, খুব গরম খেতে পারছে না। আর ছাগলের বাচ্চাকে দেখো তোমাদের দাদাভাই ভাত দিয়ে দিয়েছে, অল্প খাচ্ছে। আর যখনই আমরা ভাত খাবো তখনই দেখবে যে ছাগলের বাচ্চা এসে দরজার সামনে দাঁড়িয়ে আছে। তো ওদেরকে অল্প ভাত দিয়ে দিয়েছে, অল্প থালা থেকে অল্প দিয়ে দিয়েছে, এখন খাচ্ছে, খেয়ে নিক। আর বাচ্চাগুলো এরকমই করে, যখনই রান্নাঘরের দরজা খোলা পেলে কতদিন দেখবে যে হাঁড়ি থেকেও ভাত খেয়ে নিচ্ছে, এরকম করে নেয়। আমাকে দুবার করে রান্না করতে হয়। আর এদিকে দেখো মাছের তেলটা অল্প ভাজা করে নিলাম, পেঁয়াজ লঙ্কা দিয়ে অল্প অল্পটুকুই, তাই জন্য অল্প ভাজা করে নিলাম। এখন আমি কিন্তু তেল ভাজাটা হয়ে গেলে আমি কিন্তু ভাত খেয়ে নেব, খেয়ে একবারে স্নান করব। তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাইকে বললাম ক্যামেরাটা অল্প ধরে দিতে, ওইদিকে কিন্তু শুয়ে আছে, দেখতেই পাচ্ছ পাগুলো কত উপরে উঠিয়ে রেখেছে। আর আমি অল্প ভাত খেয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাইয়ের পাতে তো ভাত রয়েছে। আর এত মাছির অত্যাচার বলাই যায় না, জানো না, এত গরম আর এই মাছির অত্যাচার বেড়ে গেছে। যাই হোক, খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে তারপরে আসছি। তো বন্ধুরা দেখো আমি একেবারে রেডি। আর এত রোদ্রুর মধ্যে একদম ইচ্ছা করে না যে আমি বিড়ি উঠাতে যাই, কী আর করব, তো যেতে তো হবেই। প্রতি রবিবার করে যদি না যাওয়া হয় তাহলে কারিগরও বসে থাকবে আমার অপেক্ষা, তাই না? কখন যাব বসে থাকে। গেটটা খুলে বেরিয়ে যাচ্ছি। আর একটা ছাগলের বাচ্চা খুঁজে পাচ্ছি না, মনটা আমার ভালো নেই, মানে একটা বাচ্চা পাচ্ছি না, হয়তো কোথাও খেতে চলে গেছে তাই জন্য পাচ্ছি না। তো ওটা যদি গেটের ভিতরে রেখে যেতাম ভালো হতো। আর তোমাদের দাদাভাই কিন্তু রাস্তায়। তো বন্ধুরা দেখো ওই যে তোমাদের দাদাভাই একেবারে রাস্তায় অনেকটা এগিয়ে গেল দোকানের দিকে, অবদান দিদিভাইয়ের এদিকে দোকানের দিকে এগিয়ে চলে আসছে। তো দেখো আমার মেয়ে কিন্তু আজকে ঘুরতে যাবে, বার্থডে যেহেতু, তাই জন্য আমাদের সঙ্গে আজকে যাচ্ছে।
এই ব্যথা পাবি, কোমর এটা ভেঙে পড়ে ব্যথা পাবি।
আর বোতল একটা ফোঁটা করে নিয়েছে। আর আমরা কিন্তু তোরসার ব্রিজের কাছাকাছি চলে আসলাম, দেখেছো। আর আমার মেয়ে অল্প ক্যামেরা করে দিচ্ছে, যেহেতু মেয়ে আমার সঙ্গেই আছে তাই জন্য। আর তোমাদের দাদাভাই তো টোটো চালাচ্ছে, আর আমরা দুজনে বসে আছি। তোরসা ব্রিজের প্রায় কাছাকাছি চলে আসে। আর এত রোদ্রু, আর ঘুম পেয়ে যাচ্ছে আমার। বাড়িতে যদি থাকতাম না এখন তো ঘুমাতাম, তাই না? অল্প শুয়ে থাকতাম, ভালো লাগতো তাহলে। কী আর করবো, কাজ তো করতেই হবে, কাজ না করলে হবে না, কাজ না করলে পেটে ভাত জুটবে না, তাই না? কাজ বাজ করেই তো খেতে হবে, সম্পূর্ণ সব কিছু দেখতে হয়, বাড়ির সম্পূর্ণ কাজ বাজ সব কিছু দেখে চলতে হয়। এত কাজ করে তারপর বিড়ি কাজটা আমি সামলাই, কী আর করব, বিড়ি কাজটা না করলে হবেই না। আর দেখো আমার মেয়ে তোরসা ব্রিজে স্নান করতে এসেছিলাম যে অষ্টমী মেলায়, তো দেখো ওটাই দেখাচ্ছে আঙুল দিয়ে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এদিকে দেখো মানে চড়ক গাছটা রয়েছে, এখানে কিন্তু পুজো দিচ্ছে, এখনও কিন্তু রয়েছে, যতদিন থাকে ততদিন পুজো দিতে হয়। তো বন্ধুরা দেখো চলে আসলাম, একেবারে বিড়ি মানে জমা নিয়ে নিচ্ছি। কারিগর কিন্তু বসে আছে, আমিও বিড়ি বান্ডিল করছি, একটা কারিগরও বান্ডিল করে দিচ্ছে। এদিকে জামাইবাবু মোবাইল দেখছে, মানে গান শুনছে। তোমাদের দাদাভাই পাতা তামাক কারিগরকে মেপে দিচ্ছে, আমি তাড়াতাড়ি করে বান্ডিল করছি, মানে সবাই কাজে ব্যস্ত এখন। দেখো এরকম করে প্রত্যেকটা সাইডে আমার এরকম করে দোকান সাজিয়ে বসতে হয়, কি আর করব। চারটা পাঁচটা সাইড, রবিবার রাত্র হবে না তো কি আর হবে। তো পাঁচটা সাইডে এরকম করে মানে দোকান খুলে বসতে হয় আমাকে, কি আর করব। বাড়িতে দেখা হচ্ছে কেমন।
তো বন্ধুরা দেখো বাড়িতে চলে আসলাম। তো ব্রিজ আমার ওদিকের থেকে আমি অনেকগুলো ফুল গাছ নিয়ে আসলাম, ওই ফুল গাছগুলো লাগিয়েছি। তো এখন কিন্তু রাত্রি হয়ে গেছে, তো ফুল গাছগুলো লাগিয়ে আমি এখন কিন্তু জল দিয়ে দিলাম, কারণ জল না দিলে তো হবে না, ফুল গাছ লাগানোর সঙ্গে সঙ্গে জল দিতে হয়। দেখো এখন তো ভালো লাগছে না দেখতে, হয়তো যখন ফুল ফুটবে তখন দেখবে কত সুন্দর লাগে আর কত ভালো লাগে। আর একদমই দেরি করছি না, এখন কিন্তু অল্প ভাত খেয়ে নেব, খুব খিদে পেয়েছে। তো ফুল গাছের জলটা দিয়ে তারপর আমি ভাত খেতে চলে যাব। তো বন্ধুরা দেখো বসে গেলাম ভাত খেতে, অল্প ভাত খেয়ে নিচ্ছি। আর কি বলো তো, তরকারিটা অল্প নষ্ট নষ্ট মতো হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি অল্প খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই তো খাবে না, চলে গেছে বন্ধু যার টোটো তাদের বাড়িতে, যার টোটো নিয়ে গিয়েছিলাম আমরা, আমাদের টোটো তো উঠানেই পড়ে রয়েছে, দেখতেই পেয়েছো। আর এদিকে দেখো আমি কিন্তু অল্প ভাত খেয়ে নিচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন, বাই।